ঈমান এনেছো যারা, কান খুলে শোনো তারা, আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার দান করব জান্নাত।
ঈমান এনেছো যারা, শোনো তারা, আমি আল্লাহ করব জান্নাত।
এই জান্নাত যেন তেন জান্নাত নয়, এই জান্নাত যেন তেন জান্নাত নয়, এই দুনিয়ার সমান 10 দুনিয়া সমপরিমাণ জান্নাত আমি আল্লাহ দান করে দেব।
এই জান্নাত যেন জান্নাত নয়, এই জান্নাত যেন জান্নাত এই দুনিয়ার দুনিয়া
জন্য এই জান্নাতের একটু বর্ণনা দিব নাকি?
জান্নাতের এই জান্নাতের বর্ণনা দিব নাকি?
কি দিব বর্ণনা দেব?
দিব বর্ণনা দেব, কোরআন থেকে দেব, হাদিস থেকেও দেব।
কোরআন থেকে দেব, হাদিস থেকেও দেব। এতক্ষণ তো শুধু কোরআন থেকে বললাম, এখন তাফসীর একটু পাবনাবাসীকে তাফসীর শোনাই যায়।
এতক্ষণ শুধু কোরআন থেকে বললাম, এখন তাফসীর একটু পাবনাবাসীকে তাফসীর, কোরআন হাদিস মিক্স করে যদি শোনাই খারাপ হবে?
কোরআন হাদিস মিক্স করে যদি শোনাই খারাপ হবে? খারাপ হবে? কোরআন থেকেও বলবো, কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, হাদিস থেকেও বলবো, অবশ্যই ভালো লাগবে।
খারাপ হবে? কোরআন থেকেও বলবো, কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, হাদিস থেকেও বলবো, অবশ্যই ভালো লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জান্নাতের বর্ণনা দিয়েছেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার কোন কোরআন তেলাওয়াত হবে যখন আল্লাহু আকবার বলবেন তখন এই কার্যক্রম চলতে থাকবে ততক্ষণ, কোরআনের কথা চলবে যতক্ষণ। রাজি আছেন যারা যারা ডান হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈমান এনেছো যারা, কান খুলে শোনো তারা, আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার দান করব জান্নাত। এই জান্নাত যেন তেন জান্নাত নয়, এই জান্নাত যেন তেন জান্নাত নয়, এই দুনিয়ার সমান 10 দুনিয়া সমপরিমাণ জান্নাত আমি আল্লাহ দান করে দেব। এই জান্নাত যেন তেন জান্নাত নয়, এই জান্নাতের তলদেশ দিয়ে থাকবে প্রবাহমান নদী, দুধের নদী, মধুর নদী, মদের নদী, এর পানির নদী, এরকম নদী থাকবে। এখন বলবেন হুজুর দুধের নদী বুঝলাম, মধুর নদী বুঝলাম, পানির নদী বুঝলাম, তাহলে মদের আবার নদী কেন? প্রশ্ন আছে না নাই? আরো জোরে কন্যা, আছে না নাই? যেই আল্লাহ দুনিয়াতে মদ খাওয়া হারাম করেছে, সেই আল্লাহ আবার জান্নাতের ভিতরে মদ দিবে কেন? কি কথা কয় না ভাই? কি প্রশ্ন আছে না? এই মদ সেই মদ নয়। এই যে পচা মদ খায় মানুষ এখন, মদ খেয়ে রাস্তা দিয়ে হাঁটে, খেয়ে সুপারি গাছের সাথে বাড়ি লাগে, বলে ভাই সাইড দেন।
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
মাথা মাতাল হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়।
মাথা মাতাল হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়।
জান্নাতের মদ কি তাই হবে?
মদ কি তাই হবে?
রাস্তা দিয়ে যাচ্ছে, পৌরসভার ভিতরে দেখা যায় যে ড্রেন থাকে রাস্তার সাইড দিয়ে, হাঁটতে হাঁটতে গিয়ে ড্রেনের ভিতরে পড়ে যায়, আর গাল দিয়ে বলে, বেটা ড্রেন, তুই আর জায়গা পেলি না, আমার রাস্তার মাঝখানে আসলি।
রাস্তা দিয়ে যাচ্ছে, দেখা যায় ড্রেন থাকে রাস্তার সাইড দিয়ে, হাঁটতে হাঁটতে গিয়ে ড্রেনের ভিতরে পড়ে যায়, আর গাল দিয়ে বলে জায়গা পেলি না, আমার রাস্তার মাঝখানে আসলি।
বলেন তো ড্রেন রাস্তার মাঝখানে আইছে নাকি ওই মাতাল ড্রেনের মাঝখানে গেছে?
ট্রেন রাস্তার মাঝখানে আইছে, ট্রেনের মাঝখানে গেছে, ট্রেনের মাঝখানে গেছে।
ড্রেনের মাঝখানে গেছে। এই যে এইরকম মাতাল মদ সেটা হবে না, এটা জান্নাতি মদ হবে।
এই যে এইরকম মাতাল মদ জান্নাতি মদ হবে।
আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য স্পেশাল ভাবে বরাদ্দ দিয়ে রাখবে।
আল্লাহ তাআলা জান্নাত স্পেশাল ভাবে বরাদ্দ দিয়ে সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। এই মদ খারাপ হবে জানেন কি?
মদ খারাপ হবে জানেন?
জানতে চান আপনারা?
জানতে চান আপনারা?
দুনিয়াতে যারা মদ না খেয়ে থাকবে, দুনিয়াতে যারা এই হারাম মদ থেকে বিরত থাকবে, জান্নাতে আল্লাহ তাআলা তাদের জন্য এরকম সুস্বাদু মদের ব্যবস্থা রাখবে।
দুনিয়াতে যারা মদ না খেয়ে থাকবে, যারা এই হারাম মদ থেকে জান্নাতে তাদের জন্য মদের ব্যবস্থা রাখবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাত সাধারণ কোনো জান্নাত নয়।
এই জান্নাত সাধারণ কোনো জান্নাত নয়।
কোরআন থেকে জান্নাতের কথা বললাম, কোরআনে কিন্তু আরো বর্ণনা আছে, ওয়ালাহুম আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদিন।
কোরআন থেকে জান্নাতের কথা বললাম, কোরআনে কিন্তু আরো বর্ণনা আছে,
এই জান্নাতের ভিতরে বউ থাকবে, এই জান্নাতের ভিতরে একটা দুইটা বউ থাকবে না।
এই জান্নাতের ভিতরে বউ থাকবে, ভিতরে একটা দুইটা বউ থাকবে না।
এখন আপনি বিয়ে করেছেন, একটা করেছেন, দ্বিতীয় বউয়ের কথা, দ্বিতীয় বিয়ে করার কথা শুধু বাড়িতে বলে দেখেন, পরের দিন আর বাসায় জায়গা আছে না নাই?
আপনি বিয়ে করেছেন, একটা করেছেন, দ্বিতীয় বউয়ের কথা, দ্বিতীয় বিয়ে করার কথা বাড়িতে বলে দেখেন, জায়গা আছে না নাই?
কি আছে নাকি জায়গা আছে বাসায়?
জায়গা আছে বাসায়?
আর বা জায়গা থাকার কোনো সম্ভাবনা নেই।
আর জায়গা থাকার কোনো সম্ভাবনা নেই।
একটা বিয়ে করেছেন, আপনি যখন যে ফতোয়া দেবেন যে নাটোরের বক্তা জুনায়েদ আল বাগদাদী বলেছে চায়ের বিয়ে করা জায়েজ আছে, আল্লাহ চায়ের বিয়ে করার কথা বলেছে সূরা নিসার ভিতরে মাসনা ওয়া সালাসা ওয়া রুবা, আমি তো এক বিয়ে করেছি, তোমার সাথে তো 20 বছর সংসার করলাম, আল্লাহ যেহেতু দ্বিতীয় বিয়েরও অনুমতি দিয়েছে, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই।
একটা বিয়ে করেছেন, দিবেন যে বাগদাদি বলেছে চার বিয়ে করা জায়েজ আছে, আল্লাহ চার বিয়ে করার কথা বলেছে, আমি তো এক বিয়ে করেছি, তোমার সাথে 20 বছর সংসার করলাম, আল্লাহ যেহেতু দ্বিতীয় বিয়ে অনুমতি দিয়েছে, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই।
বলেন তো সেই বাড়িতে আপনার কি আর ভাত হবে?
সেই বাড়িতে আপনার কি আর ভাত হবে?
বউ মানবে নাকি?
বউ মানবে নাকি?
বলবে তুমি দ্বিতীয় বিয়ে করবে, যাও আমার বাড়ি থেকে বের হও, তুমি দ্বিতীয় বউ নিয়ে থাকো।
বলবে দ্বিতীয় বিয়ে করবে, যাও আমার বাড়ি থেকে বের হও, তুমি দ্বিতীয় বউ নিয়ে থাকো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জান্নাতে এরকম একটা দুইটা বউ নিয়ে সেখানে গন্ডগোল হবে না, একটা দুইটা তিনটা চারটা নয়, আল্লাহ তাআলা 70টার বেশি স্ত্রী হুরি আপনাকে দান করবে।
জান্নাতে এরকম একটা দুইটা বউ নিয়ে সেখানে গন্ডগোল হবে না, একটা দুইটা তিনটা চারটা নয়, আল্লাহ তাআলা 70টার বেশি স্ত্রী আপনাকে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম থেকে জান্নাতের বর্ণনা দিচ্ছিলাম।
বর্ণনা দিচ্ছিলাম, এখন বলবেন
এখন বলবেন হুজুর আপনি বললেন শুধু কোরআন থেকেই দিবেন না, হাদিস থেকেও দিবেন।
থেকেই দিবেন না, হাদিস থেকেও দিবেন।
হাদিসের ভিতরে জান্নাতের বর্ণনা কি আছে জানতে চাই।
হাদিসের ভিতরে বর্ণনা কি আছে জানতে চাই।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন,
আল্লাহর নবী বিশ্বনবী বলেন,
আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলেছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন পুরস্কার লুকায়িত রেখেছি যেই পুরস্কার মালা আইনুন রাআত, দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই।
এমন পুরস্কার লুকায়িত রেখেছি, যেই পুরস্কার চক্ষু দেখে নাই, জান্নাতটাকে এত সুন্দর করে রেখেছি যা দুনিয়ার
জান্নাতটাকে এত সুন্দর করে রেখেছি যা দুনিয়ার কোনো চক্ষু শ্রবণ করে নাই, দেখে নাই। ওলা উদুনুন সামিআত, দুনিয়ার কোনো কর্ণ শ্রবণ করে নাই।
দুনিয়ার
ওলা খতরা আলা কলবি বাশার, দুনিয়ার মানুষের অন্তর আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত কল্পনা করতে পারবে না।
দুনিয়ার মানুষের অন্তর আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত
সুবহানাল্লাহ। জান্নাত এত সুন্দর, দুনিয়ার কোনো চর্মচক্ষু দিয়ে আমাদের এই দুনিয়াতে থাকা অবস্থায় দেখা সম্ভব?
জান্নাত এত সুন্দর, দুনিয়ার আমাদের এই দুনিয়াতে সম্ভব?
এত সুন্দর কিছু দেখেছি, জান্নাতের মতো সুন্দর কিচ্ছু দেখতে পারি নাই।
এত সুন্দর কিছু দেখেছি, জান্নাতের মতো সুন্দর কিছু দেখতে পারি নাই।
এরপরে আমাদের কর্ণ দিয়েও জান্নাতের বর্ণনা শুনে আমরা বুঝতে পারবো না জান্নাত কত সুন্দর।
এরপরে আমাদের কর্ণ দিয়েও জান্নাতের বর্ণনা শুনে আমরা বুঝতে পারবো না জান্নাত
ওলা খতরা আলা কলবি বাশার, আমরা চিন্তাও করতে পারবো না, আমাদের কল্পনার চাইতেও সুন্দর হলো জান্নাত।
কলবি বাশার, আমরা চিন্তাও করতে পারবো না, আমাদের কল্পনার চাইতেও সুন্দর হলো জান্নাত।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই কল্পনার চাইতে সুন্দর বলল বিপদ, বাসায় যাবেন তখন বলবে হুজুর বলল কল্পনার চাইতেও সুন্দর, তুমি বললে ঠিক, বলো সেই কল্পনাকে।
এই কল্পনার চাইতে সুন্দর বাসায় যাবেন, কল্পনার চাইতে তুমি বলো সেই কল্পনা বিপদ আছে না নাই?
বিপদ আছে না নাই? এরকম বিপদে অনেকে পড়েছে, যার খবর আমার কানে এসেছে।
এরকম বিপদে অনেকে পড়েছে, যার খবর আমার কানে এসেছে।
মা বোনেরা আমার অত পেঁয়াজ ধরবেন না, হুজুর আমি নাটোরের বক্তা জুনায়েদ আল বাগদাদী, সাদাসিধা মানুষ, আমি সোজা পথে কথা বলি, আপনারা কেউ পেঁয়াজ ধরতে যাবেন না।
মা বোনেরা আমার অত পেঁয়াজ ধরবেন না, হুজুর আমি নাটোরের বক্তা সাদা সোজা পথে কথা বলি, আপনারা কেউ পেঁয়াজ ধরতে যাবেন না।
এই যে জান্নাতে যে আমরা যাব, দুনিয়াতে এত ভালো কাজ করতেছি, অনেক মানুষ আছে খারাপ কাজের ভিতরে জড়িয়ে পড়তেছে, এই দুনিয়াতে চিরজীবন কি থাকা যাবে ভাই বলেন?
এই যে জান্নাতে যে আমরা যাব, দুনিয়াতে এত ভালো কাজ করতেছি, অনেক মানুষ আছে খারাপ কাজের ভিতরে জড়িয়ে পড়তেছে, এই দুনিয়াতে থাকা যাবে ভাই বলেন?
এই দুনিয়ার মায়া একদিন ত্যাগ করাই লাগবে, দুনিয়া ছেড়ে যাওয়াই লাগবে।
এই দুনিয়ার মায়া ত্যাগ করাই লাগবে, দুনিয়া ছেড়ে যাওয়াই লাগবে, আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে।
দেখতে দেখতে আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা?
গোনা দিন যাবে, দেখো ডাকিতেছে তোমায় কিনা?
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা, ঠিক কিনা?
সন্ধ্যার আগে যেদিন
সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা জোরে ধমক তুমি, কার মাথায় ভাঙবা লাঠি, ওরে কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
নারায়ে তাকবীর। সেই মৃত্যুর প্রস্তুতি, মরণের প্রস্তুতি আমাদের নেওয়ার দরকার আছে না নাই?
সেই আছে না নাই?
মৃত্যু আমাদের কাছে আসবে। এই যে জান্নাতের বর্ণনা দিলাম, শুনতে ভালো লাগলো না?
আমাদের কাছে আসবে। এই যে জান্নাতের শুনতে ভালো লাগলো না?
এই জান্নাতে যাওয়ার আশা কিন্তু আমাদের জেগেছে।
এই জান্নাতে যাওয়ার আশা কিন্তু আমাদের জেগেছে।
এই জান্নাতে যাওয়ার জন্য আমাদের ভালো কিছু কাজ করতে হবে, ভালো কিছু কাজ করতে হবে, ভালো কাজ করে মৃত্যুবরণ করতে হবে, তাহলেই আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো।
এই জান্নাতে যাওয়ার জন্য ভালো কিছু কাজ করতে হবে, ভালো কিছু কাজ করতে হবে, ভালো কাজ করে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুইটা কাজের কথা বলেছেন।
এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজের কথা বলেছে।
দুইটা কাজ, দুইটা কাজের কথা।
দুইটা কাজ, কয়টা কাজ?
কয়টা কাজ? দুইটা কাজ। কি কাজ?
দুইটা কাজ।
চলুন কোরআনের আলোকে জেনে আসি।
কি কাজ? কোরআন কিসের আলোকে?
কিসের আলোকে? এতক্ষণ কথা বলতেছি, কোরআনের বাইরে বানানো কোনো কথা আছে?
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 দেখি তাফসিরুল কোরআন মাহফিল নাকি কি লেখা আছে? ইসলামী জালসা লেখা আছে, কিন্তু আমি তো নাটোরের বক্তা, আমি কোনো কেচ্ছা কাহিনী বলি না।
ইসলামী জালসা লেখা আছে, কিন্তু আমি তো নাটকের বক্তা, আমি কোনো ইচ্ছা কাহিনী বলি না।
কোরআনের তাফসিরের ভিতরে যতটুকু আছে ততটুকুই বলার চেষ্টা করি।
কোরআনের তাফসীরের ভিতরে যতটুকু আছে বলার চেষ্টা করি, কোরআনের আয়াত দিয়ে রেফারেন্স সহকারে আলোচনা করার কোরআন দেখি নাই, ঠিক কিনা?
কোরআনের আয়াত দিয়ে রেফারেন্স সহকারে আলোচনা করার পার্লামেন্টে কোরআন দেখি নাই, ঠিক কিনা? কোরআনের শাসন দেখেছি আমরা?
দেখেছি আমরা একবার কোরআনের শাসন দেখি নাই,
পার্লামেন্টে একবারও কোরআনের শাসন দেখি নাই। কোরআনের শাসন দেখার ইচ্ছা আছে না আমাদের? খুব ইচ্ছা।
আছে আমাদের খুব ইচ্ছা, মাবুদ আমাদের ইচ্ছা পূরণ করো, পার্লামেন্টে কোরআন আল্লাহুম্মা আমিন।
মাবুদ, আমাদের ইচ্ছা পূরণ করো, পার্লামেন্টে কোরআন পৌঁছে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। সূর্য যদি উঠে থাকে অমৃত যাবে নিশ্চিত, ঠিক কিনা?
সূর্য যদি উঠে থাকে অমৃত যাবে নিশ্চিত।
সূর্য যদি উঠে থাকে অমৃত যাবে নিশ্চিত।
সূর্য যদি উঠে থাকে অমৃত যাবে নিশ্চিত।
আইবির শাসন, মজিবরের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন যদি বলি তখনই আমাকে বলে হুজুর রাজনীতির কথা বলে।
আইবির শাসন, মুজিবরের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, বলি রাজনীতির কথা বলে, কত ট্যাক্স আমার উপরে লাগাইলো,
কত কিছু, কত ট্যাক্স আমার উপরে লাগাইলো যে ছোট মানুষ, ছোট মানুষ, ছোট মরিজে, ছোট মরিজে ঝাল বেশি।
ছোট ছোট মরিচে ঝাল বেশি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা আমাকে শুনিয়েছে, সেই দিকে তো নাই।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা আমাকে শুনিয়েছে, সেই দিকে তো আক্কা করি নাই। কোরআনের জ্ঞান দান করেছেন আমাকে একজন, তিনি কে?
আমাকে
যে আল্লাহ কোরআনের জ্ঞান দান করেছেন, সেই কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই?
যে আল্লাহ জ্ঞান দান করেছে, সেই কোরআনের দরকার আছে না নাই?
আমি কোরআনের হক কথা আমার মতো করে বলে গেছি, যেখানেই বলেছি সেখানেই আমাকে বিদ্রোহী বলেছে, বিপ্লবী বলেছে, জঙ্গিবাদী বলেছে।
কোরআনের আমার মতো করে বলে গেছি, যেখানে বলেছি সেখানে আমাকে বিদ্রোহী বলেছে, বিপ্লবী বলেছে, জঙ্গিবাদী বলেছে।
তাদের এই সমস্ত ট্যাগকে আমরা তোয়াক্কা করে চলি নাই।
তাদের এই ত্যাগকে আমরা তোয়াক্কা করি নাই।
আল্লাহর কোরআনের কাছে কোনো বিদ্রোহী বিপ্লবী নাই, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর কোরআনের কাছে কোনো বিদ্রোহী বিপ্লবী নাই, কথা বলেন ঠিক কিনা?
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, কথা কন ঠিক কিনা?
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী
কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী?
কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী।
কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আছে না নাই? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আবার সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি।
বেশি মাথায় পাগড়ি দেখে যদি
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
মৌলবাদী কেন
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। কথা বলেন, কথা বলেন। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, ঠিক কিনা? ঠিক কিনা? কি জানাজা না করে কি পালাই যাইতে পারবে নাকি? তখন সে মৌলবাদী হবে না? আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? নারায়ে তাকবীর। এই বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী জঙ্গিবাদী যাই বলো না কেন, কোরআনের হক কথা আমরা বলেই যাব, জীবন থাকবে যতদিন। আমি হলাম কোরআনের সৈনিক, কোরআনের সঠিক কথা, কোরআনের হক কথা মানুষের কাছে বলেই যাব। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এখন কথা হলো, কোরআনের কথা বলছি, শুধু বড় বড় কথা বললেই হবে না, আমাদের সেই অনুযায়ী কাজ করতে হবে, কাজ করতে হবে।
সেই অনুযায়ী কাজ করতে হবে, কাজ করতে হবে।
জান্নাতের বর্ণনা দিলাম, জান্নাতে যাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে।
জান্নাতের জান্নাতে যাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে।
এতক্ষণ প্রথমেই দেখেন আমার ওয়াজটা কেমন হয়েছে আজকে, যেহেতু অল্প সময়।
প্রথমে দেখেন আমার ওয়াজটা কেমন হয়েছে আজকে, প্রথমে আমি আলোচনা করলাম
প্রথমে আমি আলোচনা করলাম সুন্দর মমিনের বর্ণনা, এরপরে মমিনরা জান্নাতে যাবে, জান্নাতের বর্ণনা দিলাম, মৃত্যুর বরণ করা লাগবে তা বললাম।
জান্নাতে যাবে, জান্নাতের বর্ণনা দিলাম, বরণ করা লাগবে এতক্ষণ নরম আছে, মাঝখানে একটু গরম, মাঝখানে একটু গরম, আবার দেখেন নরমের দিকে যাব কেন?
এখন এতক্ষণ নরম গেছে, মাঝখানে একটু গরম, কি মাঝখানে একটু গরম, আবার দেখেন নরমের দিকে যাব কেন? আপনাদের পকেট বরাবর যাওয়া লাগবে।
আপনাদের পকেট বরাবর যাওয়া লাগবে।
কোথায় যাওয়া লাগবে?
কোথায় যাওয়া লাগবে?
পকেট বরাবর যাওয়া লাগবে। মনটা যদি নরম না হয়, মানুষের পকেট থেকে টাকা বাই করা কিন্তু খুবই কঠিন, ঠিক কি না?
পকেট বরাবর যাওয়া লাগবে। মনটা যদি নরম না হয়, মানুষের পকেট থেকে টাকা বাই করা কঠিন, এই মনটা নরম করতে হবে।
এই মনটা নরম করতে হবে। আবার দেখেন আমি কিভাবে এই গরম ওয়াজটাকে ঘুরিয়ে ফিরিয়ে নরমের দিকে নিয়ে যাই।
আবার দেখেন আমি কিভাবে এই গরম নরমের দিকে যাই।
আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করেন, বলেন আমিন।
আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান আমিন।
বলছিলাম জান্নাতে আমাদের যেতে হবে, জান্নাতে গিয়ে জান্নাতে যাওয়ার জন্য আমাদের ভালো কাজ করতে হবে, দান সদকা করতে হবে, অনেক কিছু করতে হবে।
বলছিলাম জান্নাতে আমাদের যেতে হবে, জান্নাতে গিয়ে জান্নাতে যাওয়ার জন্য আমাদের ভালো কাজ করতে হবে, অনেক কিছু করতে হবে।
একটা কথা আমাদের অবশ্যই মনে রাখা লাগবে, দুনিয়াতে যাই করি না কেন মৃত্যুর সময় আসবে যখন মালাকুল মউত আমাদেরকে ধরে ফেলবে তখন, কথা বলেন ঠিক কিনা?
অবশ্যই মনে রাখা লাগবে, যাই করি না কেন সময় আসবে যখন আমাদেরকে ধরে ফেলবে তখন, বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষেরা কান খুলে শুনে রাখো, তোমার মৃত্যুর সময় সংগঠিত হবে যখন মালাকুল মাউত হযরত আজরাইল তোমার সামনে দণ্ডায়মান হয়ে যাবে, তখন তোমাদেরকে এক সেকেন্ডও সময় দেওয়া হবে না তওবা করার জন্য, এক সেকেন্ড তোমাদেরকে সময় দেওয়া হবে না মাপ চাওয়ার জন্য। মালাকুল মাউত যদি আসে, বলেন তো দেখি, আমাদের তওবা করার সময় দিবে নাকি? মালাকুল মউত আসলেই যে দুনিয়াতে আমরা এত আশা করে বসে আছি, এই করব সেই করব, বাড়ি করব গাড়ি করব, টাকা পয়সা দেব, নাতি নাতনির মুখ দেখব, মালাকুল মউত যখন আসবে আমার সব আশাগুলোকে নিরাশা করে দিয়ে আমার রুহটা কবজ করে নিয়ে চলে যাবে। কথা বলেন ভাই ঠিক কিনা? এত আশার বাসা তোমার নিমিষেতেই হবে চুরমার। কথা বলেন, কথা বলেন। এত আশার বাসা তোমার নিমিষেতেই হবে চুরমার, কেউ বা দিবে আখেরি গুসল, কেউ বা দিবে আখেরি গুসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দিলটা নরম করে দেন, মৃত্যুর কথা স্মরণ করেন। সেই সময়টা কেমন হবে যেই সময় ভয়ঙ্কর চেহারা নিয়ে মালাকুল মাউত হযরত আজরাইল আমাদের সামনে দণ্ডায়মান হয়ে যাবে। যেই সময় মালাকুল মাউত এসে থাবা দিয়ে আমাদের রুহটা কবজ করে নেবে, যেই সময় আমাদেরকে বাঁচানোর কেউ থাকবে না। বলেন তো দেখি, জীবন আছে যার, মৃত্যুর স্বাদ তার গ্রহণ করা লাগবে কি লাগবে না? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জীবন আছে যার, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে তার। সেই মৃত্যু কিন্তু আমার আপনার দুয়ারে করা নাড়ছে। কখন যেন মালাকুল মউত হযরতে আজরাইল চলে আসে। এই হায়াত আর মৃত্যুর মাঝখানে আল্লাহ তাআলা আমাদেরকে একটি আদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের ভিতরে জানিয়ে দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, আমি তোমাকে তোমার মৃত্যু এবং হায়াতের মাঝখানে যেই সময়টা দান করেছি, সেই সময়ের ভিতরে তোমরা নেক আমল করো, ভালো কাজ করো, আমি আল্লাহর গোলামি করো। বলেন তো দেখি, নেক আমল করার দরকার আছে না নাই? সেই মৃত্যু কিন্তু আমার আপনার দুয়ারে করা নাড়ছে। এমন একটা সময় আসবে আমাদের কেউ সাহায্য করার থাকবে না। লিহাদাল কিতাব, এমন একটি কিতাব আমাদের সামনে ধরিয়ে দেওয়া হবে। আল্লাহ বলেন, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এমন একটি কিতাব হাসরের ময়দানে তোমার হাতে দেওয়া দেওয়া হবে, তখন তুমি বলবে, আমরা বলবো আল্লাহ লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
দেওয়া হবে, বলবে লা ইউগাদিরু
এটা কেমন কিতাব? এই কিতাব তো আমরা এরকম আশ্চর্যজনক কিতাব তো আমরা কখনো দেখি নাই।
কেমন কিতাব? এই কিতাব
ছোট বড় কোনো কিছুই বাদ দাও নাই, দুনিয়াতে যা করেছি সব কিছু তুলে দিয়েছো।
আমরা কখনো
কয় টাকা দান করেছি, কয়টা মিথ্যা কথা বলেছি, কয়টা সত্য কথা বলেছি, কয় রাকাত নামাজ পড়েছি, কখন কাকে গালি দিয়েছি, কখন কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছি, সব কিছু দেখি এই কিতাবের ভিতরে লেখা।
কয়টা কয় রাকাত নামাজ পড়েছি, কাকে গালি দিয়েছি, কখন কার বিরুদ্ধে সব কিছু কিতাবের ভিতরে লেখা।
কি আশ্চর্যজনক কিতাব!
কি আশ্চর্য!
হাসরের ময়দানে সেই আমল নামা যখন আমাদের হাতে দেওয়া হবে, সেই আমল নামার ভিতরে ভালো কিছু লেখা থাক, এটা আমরা চাই কি চাই না?
সেই আমলনামা যখন আমাদের হাতে সেই আমলনামার ভিতরে ভালো এটা।